PROBLEM SOLUTION চ্যানেলে আপনাকে স্বাগত। আজকে আমরা শিখব কিভাবে অনলাইন থেকে রেশন কার্ডে মোবাইল নম্বর লিঙ্ক করা যায়, বা যদি অন্য কোনো মোবাইল নম্বর লিঙ্ক হয়ে থাকে যে নাম্বারটি আমাদের প্রয়োজন নেই সেই নাম্বারটা আমরা কিভাবে রেশন কার্ড থেকে ডিলিট করব, আজকে আমরা সেটি শিখব। তো মোবাইল নম্বর ডিলিট করার জন্য বা লিঙ্ক করার জন্য প্রথমে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে এবং সেখানে টাইপ করতে হবে food.wb.gov.in। এটি লিখে সার্চ করলেই ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। এই ওয়েবসাইটটির লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে সরাসরি এই ওয়েবসাইটে আসতে পারবেন। ওয়েবসাইটটি ওপেন হওয়ার পর বাঁদিকে একটি অপশান পাবেন সিটিজেন হোম বলে, এখানে আপনারা ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন পরবর্তী পেজটি চলে আসবে। এখানে আপনারা তিনখানা অপশান পাবেন। এখান থেকে আপনারা প্রথম অপশানটি চুজ করবেন, রেশন কার্ড সম্পর্কিত কর্নার, এখানে ক্লিক করবেন। ক্লিক করলেই পরবর্তী পেজটি চলে আসবে। এখানে আপনারা দুটো অপশান পাবেন। এক্ষেত্রেও আপনারা প্রথম অপশানটি চুজ করবেন, রেশন কার্ডের স্বসেবা বলে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলেই পরবর্তী পেজে চলে আসবে। এখান থেকে আপনারা স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে দুখানা অপশান পেয়ে যাবেন, আপডেট মোবাইল নম্বর আর ডিলিং মোবাইল নম্বর। প্রথম অপশানটির মাধ্যমে আপনারা রেশন কার্ডে মোবাইল নম্বর লিঙ্ক করতে পারবেন এবং দ্বিতীয় অপশানটির মাধ্যমে আপনারা রেশন কার্ড থেকে কোনো অজ্ঞাত মোবাইল নম্বর বা যেটা আপনাদের প্রয়োজন নেই সেই মোবাইল নম্বরটি আপনারা ডিলিট করতে পারবেন। তো প্রথমেই আমি কিভাবে আপনারা রেশন কার্ড থেকে মোবাইল নম্বর ডিলিট করবেন সেটি দেখাবো। তো তার জন্য আপনারা এই অপশানটিতে ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন পরবর্তী পেজটি চলে আসবে। আপনারা যে মোবাইল নম্বরটি রেশন কার্ড থেকে ডিলিট করতে চাইছেন সেই মোবাইল নম্বরটি এখানে দিয়ে দেবেন। নিচে একটি অপশান পাবেন সেন্ড ওটিপি বলে, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই যে নাম্বারটি দেবেন ওই নাম্বারেই একটি 4 সংখ্যার ওটিপি চলে যাবে। ওটিপিটি এখানে দিয়ে দেবেন। ওটিপি দেওয়াই মাত্রই পরবর্তী পেজে নিয়ে চলে আসবে। আপনি যে মোবাইল নম্বরটি দেবেন সেই মোবাইল নম্বরটির সাথে যতগুলো রেশন কার্ড লিঙ্ক করা থাকবে সমস্ত রেশন কার্ডগুলো এখানে দেখতে পাবেন। রেশন কার্ড থেকে মোবাইল নম্বর ডিলিট করার জন্য পাশে অনেকগুলো বক্স পাবেন, সমস্ত বক্সে টিক চিহ্ন দেবেন। এরপর আপনারা কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করলে এরকম একটি পপ আপ শো হবে। সিম্পলি আপনারা ইয়েস অপশনটিতে ক্লিক করবেন। ইয়েস অপশানে ক্লিক করলে এখানে একটি মেসেজ শো হবে, mobile number remove for select ration card number. আপনাদের সমস্ত রেশন কার্ড নম্বরগুলো এখানে দেখাবে এবং নিচে সাকসেসফুলি মেসেজ আপনারা দেখতে পাবেন। সিম্পলি এটিকে ওকে করে দেবেন। ওকে করলেই আপনাদের রেশন কার্ডে যে অজ্ঞাত মোবাইল নম্বরটি থাকবে বা যেটি আপনাদের প্রয়োজন নেই সেই মোবাইল নম্বরটি রেশন কার্ড থেকে ডিলিট হয়ে যাবে। এরপর আমি আপনাদেরকে দেখাবো কিভাবে রেশন কার্ডে নতুন কোনো নাম্বার লিঙ্ক করবেন। এর জন্য এখানে একটি অপশান পেয়ে যাবেন আপডেট মোবাইল নম্বর বলে, এই অপশানটিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী পেজে চলে আসবে। এখান থেকে আপনি যে রেশন কার্ডে মোবাইল নম্বর লিঙ্ক করতে চাইছেন সেই রেশন কার্ড নম্বরটি দিয়ে দেবেন। দেওয়ার পরে সার্চ অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করলেই সেই রেশন কার্ডের পুরো ডিটেলসগুলো শো করবে এখানে। অবশ্যই এটি করার জন্য যে রেশন কার্ডটি দেবেন বা যে ব্যক্তি রেশন কার্ড নম্বর দেবেন সেই ব্যক্তির অবশ্যই আধার কার্ডে মোবাইল নম্বর লিঙ্ক থাকতে হবে।
এরপর আপনারা সিম্পলি এই বক্সে টিক চিহ্ন দেবেন। টিক চিহ্ন দেওয়া মাত্র এখানে সেন্ড ওটিপির একটি অপশন চলে আসবে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলেই যে রেশন কার্ডটি দিয়েছেন যে ব্যক্তির, সেই ব্যক্তির আধার কার্ডে যে মোবাইল নম্বরটি লিঙ্ক করা থাকবে সেই মোবাইল নম্বরে একটি 6 সংখ্যার ওটিপি চলে যাবে। ওটিপিটি এখানে দিয়ে দেবেন। ওটিপি দেওয়া মাত্রই আপনাকে পরবর্তী পেজে নিয়ে চলে আসবে। এখানে ওই রেশন কার্ডে যতগুলো ফ্যামিলি মেম্বার অ্যাড থাকবে সমস্ত ফ্যামিলি মেম্বারকে আপনারা দেখতে পাবেন। সিম্পলি আপনারা স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে একটি অপশন পাবেন অ্যাড নিউ মোবাইল নম্বর বলে, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই পরবর্তী পেজে নিয়ে চলে আসবে। এখানে আপনারা যে মোবাইল নম্বরটি লিঙ্ক করতে চাইছেন সেই মোবাইল নম্বরটি এখানে দিয়ে দেবেন। দিয়ে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। সেন্ড ওটিপিতে ক্লিক করলে ওই মোবাইল নম্বরে একটি 4 সংখ্যার ওটিপি চলে যাবে। ওটিপিটি এখানে দিয়ে দেবেন। ওটিপি দেওয়া মাত্রই এরকম একটি মেসেজ শো করবে, your data successfully updated. এর মানে আপনার কাজটি সাকসেস হয়ে গেছে এবং রেশন কার্ডের মোবাইল নম্বরটি লিঙ্ক হয়ে গেছে। এভাবেই আপনারা অনলাইন থেকে রেশন কার্ডে নতুন মোবাইল নাম্বার লিঙ্ক করতে পারবেন এবং অজ্ঞাত কোনো নাম্বার যেটা আপনাদের প্রয়োজন নেই সেটা ডিলিট করতে পারবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন।